পুদিনা পাতার চা এত মজা, এত সুঘ্রাণ, বলার মতো না। সবচেয়ে দাম কিন্তু বেশি বাইরে পুদিনা পাতার চা।
Yummy.
Yummy,
Delicious.
একবারে কি বলবো, মনটা জুড়িয়ে গেল, এক চুমুকেই তৃপ্তি। দেখেন বৃহস্পা, মনে হয় যে হাফ লিটার পানি ধরবে, এরকম কাপে আমি কিন্তু চা খাই। আমাকে কিন্তু কম করে যদি কেউ চা দেয় কোথাও আমি গেলে, আমার কিন্তু খুব মেজাজ গরম হয়ে যায়। আমাকে এরকম মগ ভরে চা দিতে হবে, সেটা দুধ চা হোক আর রং চা হোক বা কফি হোক, যেটাই হোক না কেন। আমি সব ধরনের চাই খাই, কফিটা একটু বেশি খাই। স্বাস্থ্যের জন্য ভালো রং চা, পুদিনা পাতার চা, আদার চা। এখানে আদা দেওয়া আছে, লেবু দেওয়া আছে, পুদিনা পাতা দেওয়া আছে। এই চাটা খেয়ে তারপরে ঠান্ডা মাথায় একটা ভয়েস দিব। চাটা খেলে খুব ভালো কাজ করবে মাথায়। কে কে পুদিনা পাতার চা পছন্দ করেন, লেবুর চা পছন্দ করেন, রং চা পছন্দ করেন, আদার চা পছন্দ করেন, অবশ্যই আমার কমেন্টে লিখে জানাবেন। এই চাটা খাচ্ছি আর মেয়েকে পড়াচ্ছি, তারপরে মোবাইলের কাজ করব ঠান্ডা মাথায়। আসলে এক কাপ চা না খেলে বিকেলবেলা কোনো মাথায় কাজ করে না আর কি, মাথাটা পুরো ভার হয়ে থাকে। চাটা সেটা রং চা হতে হবে। এত সুন্দর একটা গ্রান বলে আপনাদেরকে বুঝাতে পারবো না। এই চাটা কে বানিয়েছে জানেন? আমি কিন্তু রং চা এত সুন্দর বানাতে পারি না। এই চাটা কিন্তু আমি যখন সন্ধ্যায় মাগরিবের নামাজ পড়ে মেয়েকে পড়তে বসাই, তখন যেবার বাবা যদি বাসায় থাকে অন্তত এই কাজটা করে যে একটু রং চা বানিয়ে আমাকে দেয়। ওনার হাতের রং চা একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। এত সুস্বাদু, এত সব কিছুর পরিমাণ বোঝে এবং পারফেক্ট, সব কিছু সুন্দরভাবে হয়। চিনি, তারপরে আদা কতটুকু দিতে হবে, কতটুকু পুদিনা পাতা দিতে হবে, কতটুকু লেবু দিতে হবে, সব কিছুর মাপকাঠি জানে। আমি আবার রং চা এত ভালো বানাতে পারি না, দুধ চাটা ভালো পারি। চার সাথে কিন্তু আরও একটা মজার জিনিস খাচ্ছি, চিপস।
এটা হলো পটেটো চিপস। আমি খুবই পছন্দ করি, তাই বলে কি আমি সবসময় খাই? না, খাওয়া হয় না। এটা মেয়ের জন্য ঈদের সময় এনেছে। বাচ্চাদের মতো কি আমি পটেটো খাই? <laughs> এটা মেয়ের জন্য এনেছে, ঈদের সময় অনেকগুলো চিপস এনেছে, আইসক্রিম এনেছে, ও একটাও খায়নি। তো চার সাথে আমি খাচ্ছি, আমার খুবই ভালো লাগছে আর কি। আসলে পুদিনা পাতার চাটা আপনারা আসলে পুরুষ মানুষরা বাইরে খায়, কিন্তু বাসায় যারা খান নাই এখনও তারা কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন, না খেলে কিন্তু মিস করবেন। আর আপনারা যারা গৃহিণী না পারেন বানাতে পুদিনা পাতার চা, আপনাদের হাজব্যান্ডকে বলবেন পুদিনা পাতার চা কিভাবে বানায়, ওনারা বানিয়ে দেবে। যেমন আমাকে আমার সাহেব বানায় দিছে, উনি বাইরে খায়, উনি জানে যে পুদিনার পাতার চা টেস্টটা অন্যরকম, তো আমাকে বলছে তুমি পুদিনা পাতার চা খাও, প্রায় দেয়, আজকেও দিয়েছে। আর সাথে আছে পটেটো। চায়ের সাথে কিন্তু চিপস দারুণ, তাই না? যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন। আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।